village computer education আপনাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব মাইক্রোসফট excel 2013-র কীভাবে একটা জায়গা এবং সেল, তার টোটাল সেলটা কেমন। অর্থাৎ এই ছকটাতে আমরা লিখেছি সিরিয়াল নাম্বার, প্লেস, সেলস আর অভিরামপুর। এখানে দেখুন অভিরামপুর আছে, অভিরামপুরের সেলসটা আমরা এখানে বার করতে চাই, সেটা কিভাবে বার করব? প্রথমে আমরা এখানে সাইজটা একটু বড় করে নিই, এখানে সমান দেবো, সমান নিয়ে লিখব সাম if, সাম if লিখে শিফট টিপে বন্ধনী দেবো, নিয়ে এখানে রেঞ্জ প্লেসটাকে সিলেক্ট করে নেবো, নিয়ে সিঙ্গেল কমা দেবো, সিঙ্গেল কমা দেওয়ার পর আমরা প্লেসটাকে সিলেক্ট করে নেব, দিয়ে সিঙ্গেল কমা দেবো, নিয়ে সেলটাকে সিলেক্ট করে নেবো, পুরো সেল। এরপর বন্ধনী শিফট টিপে বন্ধনী দিয়ে এন্টার দিয়ে দেবো। এন্টার দিয়ে দিলেই দেখুন অভিরামপুরের সেল কত এখানে দেখাবে। দেখুন এখানে অভিরামপুরের সেল 40, তাই অভিরামপুরের সেল এখানে 40 দেখিয়ে দিল। আমরা এইভাবে যে কোনো জায়গাকার সেল এক চান্সে আমরা বার করতে পারি। ধরুন এখানে অভিরামপুর 40 আছে, আবার এখানে অভিরামপুর, এখানে অভিরামপুর 40 আছে, তাহলে 80, এখানে 80 আসার দরকার। তাহলে এখানে যদি আমরা ফর্মুলাটা ব্যবহার করি সমান সাম if shift টিপে প্রথম বন্ধনী, প্লেসটা সিলেক্ট করে নিলাম, সিঙ্গেল কমা দিলাম, অভিরামপুরটা এখানে সিলেক্ট করে নিলাম, সিঙ্গেল কমা দিলাম, সেলসটা পুরোটা সিলেক্ট করে নিয়ে শিফট টিপে বন্ধনী দিয়ে এন্টার দিয়ে দিলাম। তাহলে দেখুন অভিরামপুর 40, অর্থাৎ অভিরামপুর এখানে দেখুন 40 হয়েছে, এখানে অভিরামপুর 40 হয়েছে, তা টোটাল 80। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে আমরা কোনো জায়গাকার সেলটা এক চান্সে বার করে নিতে পারি। এবার 80 দেখলাম, এখানে যদি আমি এটাকে অভিরামপুর করে দিই, তিন জায়গায় অভিরামপুর করে দিলাম, এইখানে অভিরামপুর, এখানে অভিরামপুর, এখানে অভিরামপুর। এটা আমরা একটু হাইলাইট করে দিই, এই একটা অভিরামপুর, এই একটা অভিরামপুর, এই একটা অভিরামপুর, তিন জায়গাকার অভিরামপুরের টোটালটা আমরা এখানে বার করবো। তাহলে কি লিখবো, সমান সাম ইফ প্রথম বন্ধনী নিয়ে প্লেসটাকে সিলেক্ট করে নিলাম, সিঙ্গেল কমা দিলাম, তারপরে প্লেসটাকে এখানে ক্লিক করলাম, সিঙ্গেল কমা দিলাম, সেলসটাকে সিলেক্ট করে নিলাম ওপর থেকে নিচে পর্যন্ত, বন্ধনী ক্লোজ করে এন্টার দিয়ে দিলাম। দেখুন 123, অতএব 40, 40, 80, 83 আর 40, দেখুন 123 টোটালটা বেরিয়ে গেল। তাহলে অভিরামপুরের সেলটা আমরা এখানে এক চান্সে বার করে দিলাম। অর্থাৎ যে কোনো জায়গাকার সেলস আমরা এইভাবে বার করতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।